খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ছিলেন। এই খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঈদের দিন সকালবেলা, ঈদুল ফিতরের দিন সকালবেলা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে এমন ভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হচ্ছে না। সাহাবায়ে কেরামরা এবার অর্ধজাহানের খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজে চলে আসলেন তার বাড়িতে। এসে দেখেন বাড়ির মধ্যে হযরতে ওমর ঈদের দিন সকালবেলা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কান্নাকাটি করতেছেন, মনে হয় ওমরের মা মারা গেছে, মনে হয় খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের বাবা মারা গেছে। কিন্তু না না, তিনি কেন কান্নাকাটি করতেছেন? কারণটা হলো সাহাবায়ে কেরামরা যখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কেন কান্নাকাটি করতেছেন? ঈদের দিন আনন্দের দিন, ঈদের দিন তো আনন্দের দিন, এই দিনে সকলে খুশি থাকে, এই দিনে সকলে নতুন পোশাক পরে, আপনার তো নতুন পোশাক নাই, দেখি আপনার ছিঁড়া জামা, আবার কান্নাকাটি করতেছেন, কারণটা কি? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার ভাই, ও আমার ভাইরা, তোমরা ভালো করে শোনো, তোমরা আজকে নতুন জামা পরেছো, নতুন জামা পরে তোমরা ঈদগাহে যাইবা, কিন্তু আমি ওমর তো চিন্তা করতেছি, এই যে রমজান মাসটা আমার চোখের সামনে দিয়ে চলে গেল, এই রমজান মাসে আমি ওমর আমার নিজের গুনাহ মাফ করে নিতে পারলাম কিনা তার তো কোনো গ্যারান্টি নাই। আমি ওমর যদি এই রমজান মাসে যদি নিজের গুনাহ যদি মাফ করে নিতে না পারি, আমি ওমরের কোনো দাম নাই, আমি ওমরের কি হবে রে ভাই? ওরে আল্লাহর বান্দা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরের কথা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে 21 জায়গায় ওমরের কথা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। আল্লাহর নবী নিজেই হযরতে ওমরকে বলেছেন, ও ওমর, আমার পরে কেউ যদি নবী হইতো তাহলে ওমর হইতো নবী। ওরে নবীর আশিক উম্মতের দল, কেমন ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঈদের দিন সকালে সবাই আনন্দ করতেছে, নতুন পোশাক পরতেছে, কিন্তু ওমরের কোনো হাসি নাই, তামাশা নাই, শুধু কান্নার কান্না। এ আল্লাহর বান্দা, শুধুমাত্র তার গুনাহ মাফ হলো কিনা এই ভয়ে সে টেনশনে রয়েছে। ঈদের দিনে তার বিবি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরতে ওমরকে বলেন, ও প্রাণের স্বামী, আজকে ঈদের দিনে সব সন্তানেরা নতুন নতুন পোশাক পরবে, আর আমাদের সন্তানেরা নতুন পোশাক তো পাইবে না, আমাদের সন্তানদের নতুন পোশাক কিভাবে হবে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে বলেন, ও প্রাণের বিবি, আমি কোষাগার থেকে যা বেতন পাই, এই বেতন দিয়া তো আমার সন্তানদের আমি ঈদের জামা কিনতে পারবো না, সংসারে বড় অভাব। এইবার ওমরের বিবি বলেন, ও প্রাণের স্বামী, আপনি চিঠি লেখেন, বাইতুল মালে যেই সাহাবী রয়েছে ওই সাহাবীর কাছে আপনি চিঠি লেখেন যেন অগ্রিম আপনাকে এক মাসের টাকা যেন দিয়া দেয়। এইবার খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালে যিনি দায়িত্বে রয়েছেন যেই সাহাবী, তার কাছে একটা চিঠি লিখলেন। চিঠির মধ্যে লিখলেন যে আমাকে তুমি বাইতুল মাল থেকে অগ্রিম আমাকে বেতন দিয়া দাও, অগ্রিম এক মাসের বেতন দাও। এইভাবে চিঠিতে যখন এইবার বাইতুল মালে যে সাহাবী তার কাছে পৌঁছে গেল, ওই চিঠিটা যখন পড়ল, পড়ার পরে এবার সে চিঠির উল্টা পৃষ্ঠায় লিখল যে আপনাকে এইভাবে এক মাসের বেতন এখন দেওয়া যাবে না, অগ্রিম দেওয়া যাবে না, যদি আপনি আমার সঙ্গে এসে সাক্ষাৎ করেন তাহলে আমি আপনাকে দিব। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালে যেই সাহাবী ছিলেন ওই সাহাবীর সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পরে এইবার ওই সাহাবী বলে, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে আমার কাছ থেকে অগ্রিম এক মাসের বেতন যে আপনি চাইতেছেন, ও ওমর আপনি বলেন এই এক মাস আপনি যে হায়াত পাবেন এর কি কোনো গ্যারান্টি আছে নাকি? এই এক মাসের মধ্যে যদি আপনি মারা যান তাহলে কি হবে? এইবার ওমর বুঝতে পেরেছে আসলেই তো তুমি ঠিক কথা বলেছো, এক মাসের মধ্যে যদি আমি মারা যাই আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আবার ওই বাইতুল মালের দায়িত্বে যিনি রয়েছেন ওই সাহাবী বলেন, ও ওমর, এক মাসের মধ্যে তো আপনাকে খলিফার দায়িত্বে থেকে তো বিদায় দেওয়া হতে পারে, এক মাস যে আপনি খলিফার দায়িত্ব পালন করবেন এটাও তো আপনি বলতে পারবেন না। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর বুঝতে পেরেছে, বলে ভাই আমার অগ্রিম আর আমার টাকা লাগবে না, আমার সন্তানেরা পুরান জামা পরে ঈদ করবে তাতেও আমি খুশি, আমি ওমর নিজে পুরান জামা পরে ঈদ করব তাতেও আমি খুশি, তারপরেও আমি কিয়ামতের দিনে আল্লাহর কাছে ধরা খেতে চাই না। আল্লাহর কাছে যদি আমি ধরা খাই কিয়ামতের দিনে তাহলে আমি কখনো রেহাই পাব না। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন সে কেমন খলিফা ছিলেন, অগ্রিম এক মাসের বেতন চেয়েছেন। যখন বাইতুল মালের দায়িত্বে থাকা সাহাবী যখন সব কথা যখন বলল যে ওমর তুমি যদি এক মাসের বেতন নাও অগ্রিম, কিন্তু এক মাস তো তুমি হায়াত পাবে কিনা কোনো গ্যারান্টি নাই, এক মাস তুমি খলিফার দায়িত্বে থাকবে কিনা কোনো গ্যারান্টি নাই, তাহলে তোমার যদি হঠাৎ মৃত্যু হয়ে যায়, এই যে তুমি অগ্রিম টাকাটা তুমি যে নিলা, আল্লাহ তাআলার কাছে তোমার কি জবাব দিবে তুমি? এরে আল্লাহর বান্দা, আজকে রমজান মাসে আমরা ঈদের আনন্দ নিয়ে পোশাক নিয়ে আমরা ব্যস্ত হয়েছি, অথচ আমাদের অন্তরে একবারও হচ্ছে না এই যে রমজান মাসটা চলে গেল, সামনে এই রমজান মাসটা পাবো কিনা তা তো আমি জানি না। ওরে বান্দা, সামনে তুমি রমজান মাস নাও পেতে পারো, এত বরকতপূর্ণ মাস তোমার আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, তোমার কোনো হুঁশ নাই। অথচ আল্লাহর কাছে দোয়া করা উচিত যে আল্লাহ এই রমজানের বরকত দ্বারা আপনি আমাকে ভরপুর করে দিয়েন, রমজানে আপনি আমার গুনাহ খাতা মাফ করে দিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে দোয়া করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলি বুঝে, আমাদের সবাইকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন।